শুরু করিতেছি পরম করুণাময় পরম দয়ালুদাতা আল্লাহর নামে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে মোটামুটি এখন আগের চেয়ে অনেকটা সুস্থ। তো সম্মানিত ভিউয়ার্স, আমি বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া উপজেলার এই গুয়াছিত্রা মার্কেট, অর্থাৎ এটা কিন্তু পূর্বিত ঝালকাঠির ভিতরে এই মার্কেটটা পড়ছে।
ভান্ডারী মার্কেট
এটার নাম হচ্ছে ভান্ডারী মার্কেট। তো আমরা এখন, হ্যাঁ, যিনি এই মার্কেটের পরিচালক, হ্যাঁ, মালিক, ওনার সাথে কথা বলবো। উনি শুধু ভান্ডারী মার্কেটের মালিকই না, উনি মাইজভান্ডার একজন খলিফা। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে। তো আপনি তো মাইজভান্ডারের একজন খলিফা, আপনি কোন পীর সাহেবের হাতে বয়াত গ্রহণ করছেন?
আমি বয়াত গ্রহণ করছি যেটা মাইজভান্ডার শরীফে হযরত মঈনুদ্দিন আহমেদ আল হাসানি আল হাসানি আল মাজিদ ভান্ডারী মোজাদ্দেহুল আলী।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আওলাদে পাক।
আওলাদে পাক।
তো আওলাদে পাকের হাতে মুরিদ হইয়া আপনার কাছে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আপনি আল্লাহর পক্ষ থেকে, হ্যাঁ, মানে সুদৃষ্টি সব ক্ষেত্রে পাচ্ছেন কিনা?
আমি আমার পীর মুর্শিদের দয়ায়, আল্লাহর রহমতে আমি সব দিক থেকে সব সুযোগ সুবিধা আল্লাহ পাক আমাকে মুর্শিদের দয়ায় আমাকে দান করেছে বা করতেছে, কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনার জন্যে আমার ফ্রেন্ড ফলোয়ার পক্ষ থেকে শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।